আজকের ভিডিওতে দেখাবো মেসেঞ্জার এর নতুন privacy setting protect I P address in call. এই সেটিংয়ে অন করলে আপনার মেসেঞ্জার কল মেটা সার্ভারের মাধ্যমে রিলে হয়, ফলে কেউ আপনার আইপি অ্যাড্রেস জানতে পারে না আর লোক লোকেশনও ট্র্যাক করতে পারে না, কঠিন হয়ে যায়। ভিডিওতে জানতে পারবেন মেসেঞ্জার প্রোটেক্ট আইপি অ্যাড্রেস কি, এটি কিভাবে কাজ করে আর এটি অন করলে কল কোয়ালিটি কেন কমে, এটি কার জন্য খুবই জরুরি এবং step by step setting tutorial. যারা প্রাইভেসি বেশি চান তাদের জন্য এই ভিডিওটি মাস্ট বি ইউজ ফিউচার। মেসেঞ্জারের কল সাধারণত দুই ডিভাইসের মধ্যে ডিরেক্ট কানেকশন চলে, এতে আপনার আইপি অ্যাড্রেস দেখা যেতে পারে। কিন্তু এই ফিচার অন করলে মেটা আপনার কল সার্ভারের মাধ্যমে পাঠায়, ফলে অপর পক্ষের আপনার আইপি অ্যাড্রেস দেখতে পারে না। ডাউন সাইড, তবে মনে রাখতে হবে কল কোয়ালিটি একটু কমতে পারে, কারণ কল সার্ভার ঘুরে আসে আর ছোট ল্যাগ মারে। চলুন দেখে নেওয়া যাক সেটিংস স্ক্রিন শেয়ারের মাধ্যমে। প্রথমে যাবেন হচ্ছে মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর দেখেন তীর চিহ্নটা এখানে, এখানে ক্লিক করুন। তারপর ওই যে উপরে সেটিংস লেখা আছে, নিচের দিকে আসুন privacy and safety, privacy এবং সেফটিতে ক্লিক করুন। প্রাইভেসি অ্যান্ড সেফটি ক্লিক করার পরে আপনি দেখেন নিচের দিকে দেখতে পাচ্ছেন protect I P address in call, এখানে ক্লিক করুন। দেখেন protect I P address in call, এটা অন করে দিন। তাই হয়ে গেল সেটিং। তাহলে আপনার লোকেশন কেউ ট্র্যাক করতে পারবে না। Thanks for watching. নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।